রহিম। আমি Mohammad Shahin Molla, BSc honours MSc গণিত। আজকে আমি তোমাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। আজকে আমার চ্যাপ্টারের আলোচ্য বিষয় হচ্ছে বীজগাণিতিক রাশি। মান দেওয়া আছে A four plus A square B square plus B four সমান 3 এবং A square plus A B plus B square সমান সমান 3 হয়, তবে A square plus B square মান নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থী, সমাধান। A4 প্রিয় শিক্ষার্থী দেওয়া আছে, আমরা A4 plus A square B square plus B4 সমান সমান 3। প্রিয় শিক্ষার্থী, এই এ স্কোয়ারে আমরা ভেঙে দেব এস প্লাস সূত্রে 2 into A square into B square plus B square তার স্কোয়ার। প্রিয় শিক্ষার্থী, এটা লক্ষ্য করুন, লক্ষ্য রাখো, এই জায়গায় আছে A square plus B square, কিন্তু আমাদের এই জায়গা হয়ে গেছে 2 A square plus B square। তাহলে একটা এই জায়গা আছে দুটো, এই একটা আছে, এই জায়গা আছে দুটো, তাহলে একটা আমাদের বিয়োগ দিয়ে দিতে হবে। একটা আমরা বিয়োগ দিয়ে দিই এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এই দুটোর থেকে একটা বিয়োগ দিলে পরে এটা হয়, অর্থাৎ মানের কোনো পরিবর্তন হবে না। প্রিয় শিক্ষার্থী, এই যে এই টুকরা আমরা এ ধরছি, অর্থাৎ A square plus 2 A B plus B square সূত্র পড়ে গেছে, অর্থাৎ আমরা সূত্রটা আছে A square plus B square তার হলো হোল স্কোয়ার, আর এইটারে আমরা এ বি দিয়ে তার হোল স্কোয়ার লিখতে পারি, কারণ এ স্কোয়ার দিয়ে এটা করলে এটা হবে, অর্থাৎ মানের কোনো পরিবর্তন হবে না। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা সূত্রে এ স্কোয়ার, এটা এ স্কোয়ার, এটা বি স্কোয়ার ধরবো, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছিল এ প্লাস বি আর এ মাইনাস বি। তাহলে এই জায়গায় আমাদের A square plus B square, এই যে প্লাস এ বি A square plus B square মাইনাসের এ বি সমান সমান থ্রি। প্রিয় শিক্ষার্থী, এটার আমরা যদি সাজা লিখি, A square plus A B plus B square, A square minus A B plus B square three. প্রিয় শিক্ষার্থী, এবার লক্ষ্য করো, প্রশ্নে A square plus A B plus B square সমান সমান থ্রি দেওয়া আছে। তাহলে পরে আমরা এই জায়গায় বসে দিই three into A square A B B square সমান সমান থ্রি বা A square A B square three বা থ্রি। প্রিয় শিক্ষার্থী, গুণ আকার আছে, কোনো ভাগ হয়ে গেছে। অতএব A square minus A B plus B square সমান সমান ওয়ান। প্রিয় শিক্ষার্থী, তাহলে পরে আমাদের বের করতে হবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান। তাহলে পরে আমরা একটা এখন অতএব এখন আমরা যদি A square plus A B plus B square সমান সমান three, A square minus A B plus B square সমান সমান ওয়ান, এই দুটি যোগ করে দিই। তাহলে যোগ করলে পরে দেখা টু এ স্কোয়ার, এইটা এটা কাটা যাবে, প্লাস টু বি স্কোয়ার, এটা থ্রি আর ফোর। প্রিয় শিক্ষার্থী, টু কমন নিলে A square plus B square সমান সমান ফোর বা A square plus B square সমান সমান ফোর বা টু। অতএব A square plus B square সমান সমান টু। প্রিয় শিক্ষার্থী, এটাই অ্যান্সার। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারছো।